আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে নয় পয়েন্ট এক থেকে সাত ও আট এই দুইটা অঙ্ক সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো সাত নম্বরে মোট তিনটা অঙ্ক আছে। এই তিনটা অঙ্কই আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, তার মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তো প্রথমে সাতের ক নাম্বারটা দেখো। দেখো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিলাম। দেখো অঙ্কটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। এই অঙ্কের মধ্যে কোনো স্কোয়ার আছে? কোনো স্কোয়ার নেই। স্কোয়ার যদি না থাকে তাহলে কোনো স্কোয়ারের সূত্র পড়বে না, তার মানে স্কোয়ার বাদে যে সূত্রগুলো আছে এই যে নিচে এই সূত্রগুলো পড়বে। তো এই সূত্রগুলোর মধ্যে এখন কি দুইটারই সূত্র ফেলতে হবে না একটার ফেলতে হবে, একটু ভালো করে খেয়াল করো। দেখো আমরা যদি সাইনের সূত্র ফেলি, সাইন সমান কি? দেখো সাইন সমান ওয়ান বাই কসেক। আবার যদি কসেকের সূত্র ফেলি তাহলে কসেক সমান ওয়ান বাই সাইন। আবার যদি কজের সূত্র ফেলি তাহলে কস সমান ওয়ান বাই সেক, আর সেকের সূত্র ফেললে সেক সমান ওয়ান বাই কস। এখানে খেয়াল করো একটা ফেললে আরেকটা পাওয়া যাচ্ছে, তাই না? হুম, যখনই আমি একটা সূত্র ফেলছি দেখো আরেকটা কিন্তু পেয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে আমরা দুইটারই সূত্র ফেলবো না, একটা সূত্র ফেলবো। আর এই একটা সূত্র ফেলার ক্ষেত্রে সবসময় আমরা কি করব, নিচেরটা ফেলবো, নিচে যে আছে তার সূত্র ফেলবো। তাহলে খেয়াল করো উপরে আছে কি সাইন, আর নিচে হচ্ছে কসেক। তাহলে কসেকের সূত্র কি ছিল? তো কসেক সমান ওয়ান বাই সাইন, লিখবো ওয়ান বাই সাইন, এখানে এ আছে এ লিখে দিলাম। এবার যোগ, উপরে কসটা আমরা রেখে দিলাম, আর নিচে সেক আছে, তাহলে সেক সমান কি? দেখো সেক সমান হচ্ছে ওয়ান বাই কস, তাহলে সেক সমান ওয়ান বাই কস এ। এখন দেখো এখানে মোট এক দুই তিন, এই তিনটা কি রাখা যাবে? তিনটা হলে রাখা যাবে না, সর্বোচ্চ দুইটা হলে রাখা যায়। তো এখন দেখো এটা কিন্তু আমাদের আসল দাগ, তাহলে আসল দাগের উপরে কত আছে? সাইন এ আছে। এই দাগটাকে আমরা ভাগ বলি, এই ভাগকে আমরা গুণ চিহ্ন করব। যখনই গুণ চিহ্ন করবো এটা উল্টায় দেব, তার মানে উপরে যাবে সাইন আর নিচে আসবে ওয়ান, নিচে ওয়ান দেওয়ার কোনো দরকার নেই। এবার যোগ, এখানেও ঠিক একইভাবে উপরেরটা আগে লিখলাম, তারপর গুণ চিহ্ন দিয়ে এবার এটা যখন উল্টাচ্ছে উপরে যাবে কজ আর নিচে আসবে ওয়ান, নিচের ওয়ান দেওয়ার দরকার নেই। তারপরে দেখো এবার এই সাইন আর সাইন গুণ করো, তাহলে সাইন আর সাইন গুণ করলে হবে সাইন স্কয়ার এ যোগ, এবার কজ আর কজ গুণ করলে হবে কজ স্কয়ার এ। স্কয়ার কেন হলো? কারণ কজ আছে দুইটা, সেই জন্য পাওয়ার হবে দুই, এই জন্য কজ স্কয়ার হলো। এখন দেখো এটা কিন্তু একটা ত্রিকোণমিতিক সূত্র। দেখো sine square A plus cos square A সমান কত? দেখো প্রথম সূত্রটা দেখো এখানে লেখা আছে sine square theta plus cos square theta সমান ওয়ান, তার মানে কি এটার মান হবে ওয়ান। দেখো তো প্রমাণ কি মিলেছে? এখানে ওয়ান আছে না? হ্যাঁ, প্রমাণ কিন্তু মিলে গেল। তাই লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড P R O V E D proved. মানে ক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরে লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিই। ক এবং খ একই নিয়মের অঙ্ক, হ্যাঁ আমরা ক যেভাবে করলাম খটা আমরা ঠিক সেভাবে করব। তাহলে উপরে যেটা ছিল সেটা রেখে দিলাম, আর নিচে আছে কস, তাহলে কস সমান কি, এই কস সমান হচ্ছে ওয়ান বাই সেক, তাহলে এখানে লিখবো ওয়ান বাই সেক এ, এবার মাইনাস এখানে ট্যানটা রেখে দিলাম, আর কট সমান কি, দেখো এখানে কট সমান কিন্তু আমাদের এই সূত্রটা ফেলতে হবে। এই সূত্রটা দেখবা খুবই কম পড়ে, হ্যাঁ বেশিরভাগ নিচেরটাই পড়ে। তো এখন তো এই সূত্রটা পড়ছে, দেখো কট সমান কি ওয়ান বাই ট্যান এ, ঠিক আগের মতো আমরা করব যে সেক এ, সেক লেখার পরে দেখো এই দাগটাকে আমরা ভাগ বলি, তাহলে ভাগ থাকলে আমরা গুণ করব, গুণ করলে এটা উল্টাই দেব, মানে সেক যাবে উপরে আর নিচে আসবে ওয়ান, নিচে ওয়ান দেওয়ার দরকার নেই। এবার মাইনাস ট্যান এ গুণ, এখানেও ঠিক আগের মতো উল্টাই দিলাম, নিচে ওয়ান দিব না। তো এবার কি করবো, গুণ করবো, সেক আছে গুণ করো, সেক আছে গুণ করলে হবে sec square A minus tan আর ট্যান গুণ করলে হবে ট্যান স্কোয়ার এ। দেখো এখানে সূত্র আছে যে sec square theta minus tan square theta সমান ওয়ান, তার মানে কি sec square A minus tan square A সমান ওয়ান, মিলেছে ওয়ান, এই যে উত্তরটা হচ্ছে ওয়ান। লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এবার গ নম্বরটা দেখো, গ নম্বরটা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিয়েছি, তবে গ নম্বর ক খ থেকে সম্পূর্ণ আলাদা। দেখো এখানে আমাদের নিচে আছে স্কোয়ার আছে, তাই না? স্কোয়ার থাকলে তো আমরা স্কোয়ার সূত্র ফেলতে পারি, তাই তো? তবে খেয়াল করো তো এই দুইটা মিলে কি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে কোনো জায়গায় কি আছে সূত্রের ভিতরে ওয়ান প্লাস সাইন স্কোয়ার? দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আছে, কিন্তু ওয়ান প্লাস সাইন স্কোয়ার কোথাও নেই, তার মানে এটা কিন্তু পড়ছে না। আবার দেখো এটা ওয়ান প্লাস কসেক স্কোয়ারে, দেখো তো এই কসেকের ভিতরে ওয়ান প্লাস কসেক স্কোয়ার কোনো জায়গায় আছে? ওয়ান প্লাস কসেক স্কোয়ার কোনো জায়গায় নাই, তার মানে এটাও সূত্র পড়ছে না। যখন আমরা দুইটা মিলে পাচ্ছি না তখন আমরা একটা মিলে দেখব। একটা মিলে দেখো এই একটার ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় ওয়ান বাই আকারের সূত্রগুলো ফেলার চেষ্টা করব। দেখো এখানে আছে সাইন, সাইন স্কোয়ারে, মানে সাইন ধরতে হবে। সাইন সমান কি? দেখো এখানে সাইন সমান আছে ওয়ান বাই কসেক, সাইন সমান কি ওয়ান বাই কসেক। আর সেখানে কসেক আছে না? হ্যাঁ এখানে কিন্তু কসেক আছে, তাহলে সাইনকে ভাঙলে কিন্তু আমরা কসেক পাচ্ছি। আবার দেখো কসেককে যদি আমরা ভাঙি তাহলে কসেক সমান ওয়ান বাই সাইন পাচ্ছি। যখন আমরা একটা ভাঙলে আরেকটা পাচ্ছি, হুম সেই ক্ষেত্রে আমরা দুইটা কিন্তু ভাঙবো না, ভাঙবো কয়টা? একটা। হয় সাইনেরটা সূত্র ফেলবো, না হয় কসেকেরটা সূত্র ফেলবো, যে কোনো একটা ফেললেই হবে। আচ্ছা আমরা কসেকের সূত্রটাই ফেলবো। তো প্রথমে তাহলে এটা যা আছে বসাই দিলাম, ওয়ান, তারপরে ওয়ান প্লাস, এখন সূত্র হলো কসেকের সমান, কসেকের সূত্র। এখন দেখো আমরা ফেলবো হচ্ছে কসেকের সূত্র। কসেক সমান কি ওয়ান বাই সাইন, তাহলে লিখবো ওয়ান বাই সাইন স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার হয়ে গেল। এবার এটা যেমন আছে তেমন বসায় দিলাম, এবার যোগ দাগ দিলাম, এবার উপরে হচ্ছে ওয়ান। এখানে দেখো তো এখানে কিন্তু ওয়ান বাই সাইন আর এখানে যোগ চিহ্ন আছে, তার মানে ওয়ান বাই সাইন মানে এটা ভগ্নাংশ আকারে আছে, আর ভগ্নাংশ আকারে থাকলে কি হবে, আর ভগ্নাংশ আকারে থাকলে লসাগু করতে হয়। লসাগু এখন যদি এইটা লসাগু করি তাহলে কেমন হবে দেখো, দাগ দিয়ে দিলাম এবং নিচে হচ্ছে সাইন স্কোয়ার এ। এবার প্রথম কাজ হচ্ছে এই ওয়ানের সাথে এই সাইনের লসাগু করা, মানে এটার সাথে এটা লসাগু করতে হলে কি ওয়ানের সাথে সাইন স্কোয়ার সরাসরি গুণ হয়ে যাবে, গুণ করলে কত হবে সাইন স্কোয়ার এ হবে। এবার যোগ, দেখো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার তো মিলে যাচ্ছে, উপরে থাকছে ওয়ান। তারপরে দেখো ঠিক এটা যেমন আছে তেমন বসায় দিলাম, এবার যোগ, এখন এখানে দেখো তিনটা হয়ে গেছে না, তিনটা হলে তো হবে না, তাহলে উপরে আছে কত, উপরে আছে ওয়ান, তাহলে ওয়ান গুণ এটা কি হবে উল্টায় যাবে, উল্টায় দাও কত হবে সাইন স্কোয়ার এ, আর এটা হবে sine square A plus one. এটা ভালো করে বুঝতে পেরেছো? দেখো উপরে যেটা থাকবে যে এটা কিন্তু আসল দাগ, তাহলে উপরে যেটা আছে সেটা আমরা আগে লিখে নিলাম, তারপর গুণ চিহ্ন যখনই দেবো তখনই কি এটা উল্টায় দিতে হবে। আচ্ছা এবার দেখো প্রথমটা যা আছে তাই বসায় দিলাম, প্লাস এখন ওয়ানটা যদি এর সাথে গুণ করি তাহলে তো উপরে যা আছে তাই হবে, হ্যাঁ এই ওয়ানটা উপরের সাথে গুণ হবে, তাহলে উপরে যা আছে কত সাইন স্কোয়ার এ, আর নিচে কত sine square A plus one. এখন খেয়াল করো এইটা কেমন আছে, ঠিক এইটার মতো এটা আমরা সাজিয়ে লিখব, যোগ থাকলে সাজালে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে সাজায় ফেলি one plus sine square A. এখন দেখো এই দুইটাই কি একরকম হয়েছে না, তাহলে দুইটা মিলে আমরা একটা লিখব, ফের কিন্তু লসাগু করছে, হ্যাঁ আবার কি লসাগু করছে, লসাগু কেন করছি কারণ এখানেও ভগ্নাংশ এখানেও ভগ্নাংশ, মাঝখানে যোগ, এইভাবে থাকলে লসাগু করতে হয়। এখন দেখো এইটার এটা হুবহু মিলে যাচ্ছে, হুবহু মিলে গেলে উপরে যা থাকবে তাই, তার উপরে আছে ওয়ান, তারপরে যোগ, আবার এটা এটা মিলে গিয়েছে, এর উপরে যা আছে তাই।
এবার এই দুইটা কি একই রকম না? উপরেও যা আছে নিচেও তা আছে, একই রকম না? একই রকম যখন হয় তখন কি হয়? তখন উত্তর হবে ওয়ান। এটা কাটাকাটি হয়ে উত্তর হবে কত? ওয়ান। দেখো এই অঙ্কে ওয়ানই কিন্তু প্রমাণ করতে বলেছিল। তো এবার লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি হবে? প্রুভড। এবার আট নম্বরের প্রথমে আমরা খ নম্বরটা করে নেব, তারপরে ক নম্বর করব। তো আটের খ নম্বরটা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিয়েছি। দেখো এই অঙ্কের দিকে খেয়াল করো, এখানেও কিন্তু স্কোয়ার আছে। যখনই অঙ্কের মধ্যে স্কোয়ার থাকবে তখন আমাদের প্রথমে দেখতে হবে যে এই স্কোয়ারের কোনো সূত্র পড়ে কিনা। দেখো তো এখানে কত আছে? ওয়ান প্লাস ট্যান স্কোয়ারে, এটা কি কোনো সূত্র? দেখো এই যে ওয়ান প্লাস ট্যান স্কোয়ারে আছে, এটা সমান কি সেক স্কোয়ার, তার মানে এটা কিন্তু সূত্র পড়ছে। আবার দেখো one plus cot square A, এটাও কিন্তু আছে। দেখো এই যে ওয়ান প্লাস কট স্কোয়ার এখানে আছে থিটা, এখানে আছে, এটা কোনো ব্যাপার না, কিন্তু এটা তো মিলছে, মানে এটা সমান কি হবে? কসেক স্কোয়ার বসবে। তাহলে দেখো সূত্রগুলো আমরা ফেলে দিই। দেখো উপরে আছে ওয়ান আর নিচের এটা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার সমান কি? দেখো সেক স্কোয়ার, তার মানে এই দুইটার পরিবর্তে নিচে লিখবো সেক স্কোয়ার এ, তারপরে যোগ, আবার উপরে ওয়ান আছে ওয়ানটা বসাই দিলাম, আর নিচে আছে ওয়ান প্লাস কট স্কোয়ার এ, তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার এ সমান কি কসেক স্কোয়ার এ হবে, কসেক স্কোয়ার এ। এবার খেয়াল করো, এবার দেখো ওয়ান বাই সেক কি হচ্ছে? ওয়ান বাই সেক, তাহলে ওয়ান বাই সেক সমান কি? দেখো এই যে ওয়ান বাই সেক আছে না, তাহলে ওয়ান বাই সেক সমান কি হবে? কজ হবে। তার মানে এই দুইটার পরিবর্তে আমরা সূত্র ফেলবো কি কজ। এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, এ আছে এ দিয়ে দিলাম। এবার যোগ, দেখো এবার আছে ওয়ান বাই কসেক, দেখো তো এখানে আছে ওয়ান বাই কসেক, এই তো ওয়ান বাই কসেক, তাহলে ওয়ান বাই কসেক সমান কি সাইন, তার মানে এখানে লিখবো হচ্ছে সাইন, এখানে স্কোয়ার আছে স্কোয়ার, এ আছে এ দিয়ে দিলাম। এখন দেখো এটা একটা ত্রিকোণমিতির সূত্র, এখন এটা সাজাতে হবে। সাজানো কি, যদি যোগ চিহ্ন থাকে সাজানো কোনো ব্যাপার না, সাইন স্কোয়ার দিব আগে আর যোগ দিয়ে কজ স্কোয়ার দিব পরে। তাহলে দেখো প্রথম সূত্রটা sine square theta plus cos square theta সমান ওয়ান, এখানে আছে কি sine square A plus cos square A সমান কত হবে? ওয়ান হবে। তাহলে দেখো তো এই ওয়ান কি প্রমাণ হলো? হ্যাঁ প্রমাণ হলো। তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার আটের ক নম্বরটা দেখো, আটের ক নম্বরটা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এখানে তুলে নিয়েছি। দেখো এই নয় পয়েন্ট একের যতগুলো অঙ্ক আছে সব থেকে বড় অঙ্ক হচ্ছে এই আটের ক নম্বর অঙ্কটা, সব থেকে বড়। তো এই অঙ্কটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখতে হবে।
তো দেখো আটের ক নম্বরের যে অঙ্কটা আছে এখানে কোনো স্কোয়ার আছে? কোনো স্কোয়ার নেই, তার মানে স্কোয়ারে কোনো সূত্র আমরা ফেলবো না, তার মানে নিচে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ফেলবো। এখন এখানে আছে ট্যান, এখানে আছে কট, এখানে কট, এখানেও ট্যান, হুম কিন্তু প্রমাণ এসে আছে সেক আর কসেক। এখন সেক আর কসেক কিন্তু সবসময় সাইন থেকে আসে আর কস থেকে আসে। হ্যাঁ, সেক আর কসেক এটা সূত্র কার সাথে মিল আছে? সাইন আর কসের সাথে। সেই জন্য আমরা ট্যান এবং কট উভয়কেই সূত্র ফেলবো। এবং কোন সূত্রটা ফেলবো? দেখো ট্যান সমান সাইন বাই কস ফেলবো আর কট সমান কস বাই সাইন ফেলবো। এখন আমরা লিখতে থাকি। দেখো প্রথমে এই ট্যান সমান লিখবো sine A by cos A, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস এই কটের সূত্র হবে cos A by sine A. এবার যোগ, ঠিক এখানেও কট সমান লিখবো cos A by sine A, এবার ওয়ান মাইনাস ট্যান সমান কি sine A by cos A. এবার দেখো তো এখানে উপরে কোনো সমস্যা নেই, কিন্তু নিচে এই ওয়ান মাইনাস থাকার কারণে এখানে একটু কাজ করতে হবে। কি করতে হবে? এখানে লসাগু করতে হবে। হ্যাঁ, যেহেতু যোগ চিহ্ন অথবা বিয়োগ চিহ্ন থাকলে কি করতে হয়? লসাগু করতে হয়। সেই জন্য প্রথম কাজ হচ্ছে উপরে যা থাকবে বসাই নিলাম sine A by cos A. এবার নিচে হচ্ছে লসাগু করবো। দেখো লসাগু হবে ঠিক এইটার লসাগু হবে। এবার দাগ দিলাম, দেখো লসাগু হবে শুধু সাইন এ, নিচে তো একলাই আছে সাইন এ। লসাগু করার ক্ষেত্রে প্রথমে আমরা ওয়ানের সাথে করব না, যখনই ওয়ানের সাথে করব তখন ওয়ানের সাথে সাইন কী হবে? গুণ হবে। তাহলে সাইন আর ওয়ান গুণ করো, কত হবে? সাইন এ, তারপরে মাইনাস। এবার দেখো এখানে সাইন এ সাইন এ মিলে গেল, উপরে কি থাকছে? কস, আমরা লিখবো কস এ। এবার ঠিক যোগ চিহ্ন দিয়ে এইটার মতো করে এইটাও করব। উপরে আছে cos A minus sine A, নিচে ঠিক আমরা আগের মতো লসাগু করবো, লসাগু হবে কজ এ। এবার এই কজ এ ওয়ানের সাথে গুণ করলে হবে কজ এ, তারপরে মাইনাস, এখানে কজ আর কজ মিলে গেল, উপরে থাকছে সাইন এ। এখন দেখো তো এখানে মোট কয় ধাপ? চার ধাপ আছে। হ্যাঁ, চার ধাপে আমরা রাখতে পারবো না, তখন কি করব? এখন দেখো এটা হচ্ছে অঙ্কের মূল দাগ, মূল দাগের উপরে কোনটা আছে সেটা আগে লিখি। দেখো sine A by cos A. এবার এই দাগটাকে আমরা ভাগ বলি। এখন ভাগকে আমরা যখন গুণ চিহ্ন করবো তখন কি হয়? এটা উল্টায় যায়, তারপরে সাইন এটা উপরে যাবে, এই সাইনটা যাবে উপরে আর এটা আসবে নিচে, sine A minus cos A. এবার যোগ, ঠিক একইভাবে এখানে লিখব, গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিব, আচ্ছা, এবার লেখা শেষ। তারপর দেখো গুণ যেহেতু তাহলে গুণ করতে হবে। দেখো উপরের সাথে উপরে গুণ হবে, নিচের সাথে নিচে। এখন দেখো উপরে সাইন আর সাইন গুণ করো, সাইন আর সাইন গুণ করলে হবে সাইন স্কয়ার এ, আর নিচে হচ্ছে গুণ অবস্থায় রেখে দেবো কজ এ, আর এটা ব্র্যাকেটে লিখবো হচ্ছে sine A minus cos A. তারপর দেখো এখানে যোগ চিহ্ন আছে, এখন কি করব, এখানেও কিন্তু কজ আর কজ গুণ হবে, কজ আর কজ গুণ করলে হবে কজ স্কয়ার এ, আর নিচে আমরা ঠিক আগের মতো লিখে দেব। আচ্ছা, এবার একটা বিষয় খেয়াল করো, এই যে এখানে এখানে আছে sine A minus cos A, আর এখানে আছে কি cos A minus sine A, একই রকম কিন্তু উল্টাপাল্টা, তাই না? এখানেও সাইন কজ, এখানেও সাইন কজ, কিন্তু কি একটু উল্টাপাল্টা। দেখো এখানে প্রথমটা যেমন আছে সাইন এ মাইনাস কজ এর মতো, যখন এটা আমরা বানাবো তখন কি হবে, এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কারণ এখানে মাইনাস আছে, মাইনাস থাকলেই পরিবর্তন হবে, প্লাস থাকলে কিন্তু পরিবর্তন হতো না। এখানে যদি প্লাস থাকতো তাহলে কোনো পরিবর্তন হতো না। তাহলে কীভাবে করব দেখো, প্রথমে যা আছে বসাই দিলাম সাইন স্কয়ার এ, আর নিচে হচ্ছে cos A sine A minus cos A. এবার এই জায়গায় বিয়োগ চিহ্ন হবে, কারণ দেখো এখানে কজ স্কয়ার বসাই দিলাম, আর নিচে হচ্ছে প্রথমে সাইন এ। এখন দেখো এটা cos A minus sine A ছিল না, এখন এটা লিখবো হচ্ছে sine A minus cos A. শুধুমাত্র প্রথমটার মতো এটা সাজানোর কারণেই এখানে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, তাই প্লাস ছিল হয়ে গেল মাইনাস। এবার দেখো এটাও কিন্তু কি ভগ্নাংশ সংখ্যা, উপরে নিচে লব বাই হর লব বাই হর, এইভাবে থাকলে যদি মাঝে কোনো যোগ অথবা বিয়োগ থাকে তাহলে কি করতে হয়, লসাগু করতে হয়। তাহলে লসাগু কখন করতে হয় বুঝতে পারছো তো? হ্যাঁ, এবার দেখো লসাগু করি। লসাগু দেখো কজও আছে সাইনও আছে, আবার এটা দুইটা একরকম একটা লিখবো, তাই প্রথমে লিখবো কজ এ, তারপর লিখবো সাইন এ, আর ব্র্যাকেটের ভিতরে একটা লিখবো, কারণ দুইটা একই রকম তাই কয়টা লিখবো, একটা লিখবো, কারণ এইটা আর এইটা একই রকম দেখতে। আচ্ছা নিচে তো লেখা শেষ, এখন কি করব দেখো এই প্রথমটার মধ্যে যা আছে এখানে মিল আছে কোনটা, তো কজ আছে আর এটা মিল আছে, তাহলে মিল নেই কোনটা, সাইনে। এখন এই সাইনে আর এই সাইন স্কোয়ারের সাথে গুণ হয়ে যাবে, হ্যাঁ উপরের সাথে গুণ হলে কত হবে, দেখো এখানে সাইন স্কোয়ার আছে, আবার যদি আরেকটা সাইন গুণ হয় তখন হয়ে যাবে সাইন কিউব এ মাইনাস, ঠিক এখানে একইভাবে দেখো এখানে সাইনের সাথে সাইন মিল আছে, এটার সাথে এটা মিল আছে, তার মানে কস বাকি থাকছে, এই কসটা যখন কস স্কোয়ারের সাথে গুণ হবে তখন এখানে হবে কস কিউব এ।
আচ্ছা, এবার দেখো, এবার উপরে দেখো এটাকে সাইন কিউবে আর মাইনাস কস কিউবে, এটা কিন্তু একটা সূত্র। এই সূত্র কোন সূত্র তোমরা একটু খেয়াল করো। এই সূত্র হচ্ছে এইটা যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, তারপরে A square plus A B plus B square. এই সূত্র আকারে আমাদের ফেলতে হবে। তার মানে এ হবে সাইন আর বি হবে কস। তাহলে এইভাবে ফেলা যাক। প্রথমে লিখবো এ মাইনাস বি, তার মানে লিখবো হচ্ছে sine A minus cos A. তারপরে আছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে সাইন স্কোয়ার এ, তারপরে যোগ এ বি, এ বি মানে কি এ হচ্ছে সাইন আর বি হচ্ছে কজ, তারপর বি স্কোয়ার তার মানে কজ স্কোয়ার এ, আর নিচে যা আছে বসায় দিলাম কজ এ সাইন এ আর sine A minus cos A. দেখো এখানে এইটার এটা কাটা যাচ্ছে, যাচ্ছে না একই রকম, তাহলে থাকছে কি? আচ্ছা, থাকার মধ্যে এইটা যখন লিখবো তখন দুই স্কোয়ার আছে না, দুই স্কোয়ার পর পর লিখবো। দেখো sine square A plus cos square A plus sine A cos A, আর নিচে থাকছে কি কজ এ সাইন এ। তারপরে দেখো এইটা একটা সূত্র পড়ে গেল যে sine square A plus cos square A সমান কত ওয়ান। এই প্রথম সূত্রটা কত হচ্ছে ওয়ান, তার মানে এখানে লিখবো হচ্ছে one plus sine A cos A, নিচে হচ্ছে কজ এ সাইন এ। দেখো এখানে আমরা একটা কাজ করব, এই যে মাঝখানে যোগ চিহ্ন আছে না, সেজন্য ওয়ানকে আলাদা করে ফেলবো। ওয়ানের আগে যোগ, দেখো এই যোগের আগে ওয়ান আছে না, ওয়ানকে আলাদা করবো, ওয়ানটা লিখে নিচে যা আছে তাই লিখে দেবো, কজ এ সাইন এ। তারপরে এই যোগটা আমরা এখানে দিব। এবার তারপরে দেখো কি ছিল, উপরে ছিল কি সাইন এ কজ এ আর নিচে হচ্ছে কজ এ সাইন এ। এখন দেখো কজ এ কজ এ কাটা, সাইন এ সাইন এ কাটা, তাই না? এখানে দেখো ওয়ান এর নিচে দুইটা না, এটাকে আমরা আলাদা করতে পারি কিভাবে? দেখো ওয়ান বাই কজ এ লিখতে পারি, মাঝখানে একটা ইন্টু দেবা, আর ওয়ান বাই সাইন এ, কারণ এখানে আলাদা করার সময় কোনো চিহ্ন আছে, যোগ বিয়োগ চিহ্ন নেই, তখন কি এই দুইটার ভিতরে কিন্তু গুণ চিহ্ন আছে, এই জন্য মাঝখানে গুণ চিহ্ন দিলাম। এবার যোগ, এখানে সব কাটাকাটি হয়ে গেলে হবে কত ওয়ান। এবার দেখো ওয়ান বাই কস সমান হচ্ছে সেক এ, আর ওয়ান বাই সাইন সমান হচ্ছে কসেক এ, এবার যোগ দিয়ে ওয়ান। দেখো অনেক কষ্টের পরে কিন্তু এই অঙ্কটা মিলে গেল। তো ওয়ান বাই কস দেখো, দেখো ওয়ান বাই কস কোথায়, যে ওয়ান বাই কস সমান সেক আর ওয়ান বাই সাইন সমান কসেক, বুঝতে পারছো? আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেল। এবার লাস্টে লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান Right hand side proved.